আসসালামু আলাইকুম, কানিজ রান্নাঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হাঁসের মাংস। হাঁসের মাংস রান্না করতে আমি প্রথমে চুলায় কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। এরপরে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। তারপরে বড় চারটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে রসুন বাটা, আদা বাটা একসাথে দুই টেবিল চামচ করে আছে, আমি দিয়ে দিচ্ছি এগুলো। তারপরে আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে দুই টেবিল চামচ গরম মশলা, এক টেবিল চামচ হলুদের গুঁড়া আর এক টেবিল চামচ মরিচের গুঁড়া আছে। প্রথমে আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। চুলার আঁচটা লোতে রেখে এই মশলাগুলো আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবগুলো মশলা আমি চুলার আঁচ লোতে রেখে ভালো করে ভেজে নিচ্ছি। আমার মশলাগুলো ভাজা হয়ে এসেছে। এখন আমি মশলাগুলোর মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। আমি এখন হাঁসের মাংসটা মশলার মধ্যে দিয়ে দিব। আমি মাংসটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সবগুলো মাংস এখন আমি দিয়ে দিচ্ছি। এর মশলার সাথে মাংসগুলো ভালো করে মিশিয়ে নেব চুলার আঁচটা লোতে রেখে। ভালো করে আমি মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেছে। এবার আমি মাংসগুলোকে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট ঢেকে আমি এটা রান্না করব, তাহলে মাংস থেকে পানি বেরিয়ে আসবে এবং এখানেই মাংসগুলো আমি কষাবো। দেখুন মাংস থেকে পানি বেরিয়ে এসেছে। আমার মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন আমি পর্যাপ্ত রান্নার জন্য পানি দিয়ে দিব। হাঁসের মাংস একটু বেশি পরিমাণ পানি দিবেন, কারণ হাঁসের মাংসটা একটু শক্ত হয়, এগুলা কষতে অনেক সময় লাগে। পরিমাণ মতো পানি দিয়ে আমি চল্লিশ মিনিটের মতো এগুলো ভালো করে রান্না করব। জল শুকিয়ে এলে আমি এগুলো নামিয়ে ফেলব। আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিচ্ছি। চল্লিশ মিনিট পর এগুলো আমি নামিয়ে নেব। দেখুন আমার হাঁসের মাংস শুকিয়ে এসেছে। আর কিছুক্ষণ আমি এগুলোকে একটু শুকিয়ে নামিয়ে নেব। আমার হাঁসের মাংস রেডি, তৈরি হয়ে গেল আমার হাঁসের মাংস রান্না। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।